আরে দেখে যাও কে আসছে দেখে যাও আরে ভুল তুই আমার বোনটা আইছে অনেকদিন পর আজকে সরতো কোন দিক দিয়ে আউটলো বোন তুই এই বারিতে তুমি তো জানো আমার এক হাতে সব সামলাইতে হয় এইজন্য আসতে পারি না এরকমটা করিস না বোন মাঝে মাঝে আইসা একটু দেখা যায় খস খবর নেস তাও তো ভালো লাগে তাই না গো আব্বা আম্মা আরেক বাড়িতে থাকে আলাদা হই গেছে আমার থেকে তুই একটু যাই আব্বা আম্মরা দেখতে পারছ না মাঝে মাঝে তোর কি মায়া লাগে না মা-বাবার জন্য ভাই এখন থেকে নিমনে আসলে আমার মন মানসিকতা ভালো থাকে না তো অসুবিধা না তুই যে তো আমার বাড়িতে আইছস থাক খা একটু পরে দর টাইম পাইলে আব্বা দেখে ওই যে পাশের বাড়িতে থাকে জাগগা শুন এখন আমার বোনটা ওয়াতি তো কি কও তুমি সত্যি তিন মাস চলে মনে খুশির খবরটা তুই আগে দিবি না তিন মাসের গর্ভবতী তুই আরে কি কি করব আমি কি আয়োজন করব আমি তো বুঝতেছি না শুনো তার তো মনে অনেক কিছু খাইতে মন চাইতেছে আমি একসময় তারে ওই যে পন্স মিষ্টি খাওয়াইছিলাম আজ দেখো ভাই ওই যে ফন্স মিষ্টিটা আমার মুখে এখনো লেগে রয়েছে তুমি যদি পারো আমার জন্য এক কেজি ফন্স মিষ্টি নিয়ে আসো কিসের এক কেজি মিষ্টি আনবা বেশি করে মিষ্টি আনবা তোমার বোন খাইতে চাইছে বুঝো নাই তুমি তাড়াতাড়ি যা দেরি না মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি নিয়ে আসো আর আমার একটা মুরগি আছে না আমি মুরগিটা জবাই করে আজকে নিজের হাতে রান্না করে তোমার বোনকে খাবো বউ হতে এসআই হওয়া হ্যাঁ থাক বোন দেখছ তোর কি সমাধান করব আমি আসি ভাবি কই কি আমি সকাল থেকে কিছু খাই নাই খুব খিদে লাগছে তুমি একটু চা নাস্তার ব্যবস্থা যদি করতে। চা নাস্তা খাবা হ্যাঁ খুব ভালো কথা বলছো জামার ভিতরে খাইতে পারছো এই বাড়িতে আয় পরসকে কোন কিছু ওইলি দৌড় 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 এই বাড়িতে আয় তোর বাইকে কি তাজমহল বানাইছে টাকার পাহাড় গইরা রাখছে যেন খাইতে আইস ভাবি তুমি এগুলা কি কইতাছো আমি এবার খাইতে কই আসলাম আমি তো আর নিজের ইচ্ছায় আসি নাই

আমি ওর জন্য দেড় কেজি মিষ্টি এনেছি ফন্স মিষ্টি আমার বোনে খাইতে চাইছে চলে যাবো কেন কি আর কমো তোমার কইলাম না যে আমার মুরগিটা জবাই করবো তোমার বোনের জন্য হ্যাঁ মুরগিটা জবাই করছি মাছ বোনা করছি ও টক তরকারি পছন্দ করে টক তরকারি রান্না করছি সবকিছু কইরা এত সুন্দর করে আসন পেতে ওরে খাইতে দিছি এক লোপা মুখে তুলে বলে আমার রান্না নাকি মজা না আমার అన్న নাকি যখন হয়ে গেছে আমি আগে খারাপ ছিলাম ঝগড়া করতাম আমার তার রান্নাও নাকি জঘন্য আমার রান্না নাকি বিশ কইলা লাத்தி বেরে উঠে চইলা গেছে কইলাম বুনরে তুই যাইস না তোর ভাই তো মিষ্টি আনতে গেছে কত শক কইরা তোর বাচ্চা হইব আমার মামি বইলা ঢাকবো কত আদর করমু কয় তোমরা মিষ্টি তোমরাই খাও এই মিষ্টি খাইলে আমার বিশ কা হইব আমার বাচ্চা নষ্ট হয়ে যাব তোমরা করে এক গ্লাস পানিও কাম না কই আমি যনরে আকাইতে গেলাম আমার সুলা দইরা মাইরা দইরা চইলা গেছে কি এত খারাপ হয়ে গেছে আমার বোন তোমার গায়ে হাত তুলছে ওরা আমি এত সম্মান করে আনলাম যে আমার বাড়িতে দুইটা দিন বেড়া যায় তোর বাচ্চা হবে তুই মিষ্টি খাবি আমি মিষ্টি আনলাম আর তুই শেষ পর্যন্ত হ্যাঁ আমার বর গায়ে হাত তুলে চলে গেলি এই বিচার কিন্তু তোমার করতে হইব নিজের বনের মতো কইরা গর্ভবতী হইছে নিজের বনের মতো কইরা সমাদর করলাম আর সে উল্টা আমার গায়ে হাত এই বিচার যদি তুমি না করো আমি সংসার ছাইরা যাবগা আরে না বিচার করব না মানি সামলা উড়া আলাম ও কি পাইছে পাইছ দামি তুমি মিষ্টি আমি আইতে আছি তোমার গায়ে হাত তুলছে আমি দেখে নিব ভালোভাবে বিচার কইরো দেড় কেজি মিষ্টি বইনের খাওয়াবি খাওয়াবো রে এখন আমি তো চাইটা পিঠা খাইয়া শেষ করব আহ খালি বাড়ি বউটা কে আছে তো আমার বাড়িতে ঠিকঠাক মতন কে পয়সা আছে কেনে কে গিয়ে তো পৌঁছে ফোন দিবে একটা তাও তো দেয় না কি ব্যাপার তুমি এই জায়গায় বসে আছো কি করতাম তুমি হট করে গেল তোমার ভাল লোক তো মনে করছিলাম তিন চার দিন থাকবা ফুট করে চলে আইলা চোখে পান কেন কি থাকার জন্যইতে গেছিলাম কিন্তু ভাবি যেন ভাবি আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে কখি তো ভাইজান কে ভাইজান আমার জন্য মিষ্টি আনতে গেছিল বাজারে আর এই সুযোগে ভাবি আমার সাথে যা তা ব্যবহার করে আমার বাড়ি থেকে বের করে দিছে আমি নাকি লোভী আমি নাকি খাওয়ার জন্য ওদের বাড়িতে গেছি তুমি বলো আমি কি খাওয়ার জন্য গেছি ভাই আমারে জোর করে নিয়ে গেছে না তাই এই কথাটা কও নাই ভাবি রে আমি কইছি কিন্তু কে শুনে কার কথা তুমি জানো না ভাবি কত খারাপ আমি মনে করছিলাম ভাবি হয়তো ভালো হয়ে গেছে কিন্তু না কুত্তালেস তো আর সোজা হয় না উনি আগের মতোই রয়ে গেছে আর কোনোদিন যদি তোমার বায়ার বাড়ির বাড়ির নাম গুলোছো তাহলে তোমার একদিন আমার যে কত লাগে যে কত দিন লাগে আর তুই কি আমার বোনের মারবি নাকি এভাবে কইতাছস আচ্ছা বোন তুই এটা কি কাম করলি তোর জন্য তুই মিষ্টি খাইতে চাইছস তোর জন্য আমি বাজার যাই দেড় কেজি মিষ্টি আনছি ফোনসের মিষ্টি খাবি আইসা উনি তোর ভাবি তুই চলে গেছ আর এইভাবে যাবি তুই তোর ভাবি ফাঁক শাক করছে তুই কস এগুলো মানুষে খায় কুত্তে খায় লাইতে দিস আর শেষ পর্যন্ত তুই তোর ভাবির গায়ে হাত তুলছ তার মাইরা চলে আইস তুমি এগুলা কি কো ভাই আমি কখন ভাবির সাথে খারাপ ব্যবহার করলাম আর আমি বা কখন ভাবিরা মারধর করলাম উল্টা তো ভাবি আমার মারধর করে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে আমি নাকি খাওয়ার লেগে তোমাকে বাড়িতে পড়ে থাকি আমি নাকি বিয়ে আমি নাকি বিয়ের আগে ওনারা অত্যাচার করছে জ্বালাইছি ওনার নাকি কলি যাবো না করে আমি খাইছি আমারে কত কিছু কইরা চুল ধইরা মারছে আমার ইচ্ছা মতো মাটিতে ফালাইয়া মারছে শেষে কি করছে জানো আমার ঘাত ধাক্কা ধরে বাড়ি থেকে বের করে দিছে বুঝছেন এবার হ্যাঁ আপনি নিয়ে গেছেন আমি মনে মনে কিছু বহুদিন পর গেছে আমার বৌরা মনে একটু পুয়াতি মানুষ হয়তো ভাবি একটু আদর যত্ন করবো আপনার বউতে নিয়ে রিনা খান হয়ে গেছে কা যাইনি বুড়ি এই বেড়ি তো ভালো হয় নাই খারাপ খারাপ আর আপনি কোন মুখ দিয়া এবারে চাইছেন আপনি বোনটা দেখতে হ্যাঁ আপনি কি মনে হয় আপনার বোন পুয়াতি মানুষ আপনার বৌরে লাত্তি মারবে খাবার ইয়ে লাত্তি ফালাই দিব আপনার বৌরে মারবো এটা কি ওর মুখে মানায় ওর সারা যায় শালি এমনভাবে আমার বলছে হ্যাঁ কাই খাই তার মানে সে অ্যাক্টিং করছে আমার সাথে পুরাই অ্যাক্টিং করছে সে তো অনেক বড় অ্যাক্টর তাই নাকি আমি তো এই কারণে তোমাদের বাড়িতে যাই না ভাই শত কষ্ট হলেও আমি আমার স্বামীর বাড়িতেই পড়া থাকি বইন আমার খুব কষ্ট লাগছে তোর আমি মিষ্টি খাওয়াইতে পারলাম না আমি মিষ্টি এত কষ্ট করে আনছি সেই মিষ্টিতে খালি না উল্টা আর মাইর খেয়ে চলে আসলি আমার বাড়িতে আমি তোরে নিছি আমার বন্টি ক্ষমা কইরা দিস এটার বিচার আমি করব হা কি করছ আ তোমার মন চাইছে পনছি মিষ্টি খাওয়ালে লাগে তোমার ভাই ভাই দিতেব কে আমি কি মরে গেছিলাম দা আমার যে maaf করে দে আমি বুঝতে পারি নাই যাও কর যাও চলো এ শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা একটু বাইরে আসুন তো দুইজন কি যে করি আরে জামাই কি ব্যাপার তুমি হঠাৎ করে এই বাড়ি থেকে শ্বশুর আব্বারে রাখেন তোমার শ্বশুর তো বাইরে গেছে তো তো সমস্যা হয়ে গেল আপনি তো বলা যাবে না আপনি মানুষ আমি মেয়ে মানুষ হচ্ছে তাতে সমস্যা কি বল? না ঘটনা হইলো আপনার মেয়ে তো পাগল হয়ে গেছে খবর রাখছেন হ্যাঁ হ্যাঁ কোকি আমার মেয়ে পাগল হয়ে গেছে মানে মাইয়া মানুষ দেখলে ফিড়ে মাইয়া মানুষ দেখলে ফিড়ে চুল ছাবি ধরে আস্তায় আসল মারে মাইয়া মানুষ দেখলে মাই দে সোজা কথা তোরে কবি না সুবি কিছু দেখাইছো দেখাইছি ভালো হইতেছে না খালি মাইয়া মানুষ দেখলে ফিড়ে এখন কি করুম আপনি বলেন চলো আমি যাই সমস্যা নেই আমি তো মা আমারে কি ফিটবো নাকি মাথা খারাপ আপনার পরনা শাড়ি আপনিরে দেখলে এমন ফিটা ফিটবো আপনি ওই ফিটা খাই মারাই যাবেন আর উঠতে পারবো না আর আমি শ্বশুরের কাছে কি জবাব দেবো কি করি কি করি শ্বশুর কতক্ষণে আসবে ওhun jaye ঠিক নাই তো হে পুরুষ মানুষ হে গেলে ঠিক চলে হেরে মারতো না কিন্তু আপনার মেয়ে খালি মাইয়া মানুষ ধরে ধরে মারে আপনি এক কাজ করেন আপনি কি পুরুষ হইতে পারবেন পারবো তাইলে এক কাজ করেন পাঞ্জাবি পায়জামা ধর অথবা নুঙ্গীশাক যেকোনো পরে পুরুষের মতো চলেন তাইলে গেলে আপনার মারতো না আচ্ছা

কে আমার আব্বা তোমার শ্বশুর আব্বারে নিয়ে নিয়েছো আব্বা শরীর স্বাস্থ্য ঠিক আছে তো মোটামুটি ঠিক আছে তবে ওনার মনে চাইছে উনি একটু ইলিশ মাছ খাইবো ওমা ইলিশ মাছ খাইবো এটা আবার এইভাবে ঘট করে বলার কি আছে আমি এখন ইলিশ মাছ নিয়ে আসবো তুমি আব্বারে খেদমত করো হাত পা দোয়াই দাও দোয়াই বিছনার মধ্যে আমি শোয়াও আমি মাছটা লই আইতেছি ঠিক আছে আচ্ছা তুমি তাড়াতাড়ি আইসো আমি আজকে ইলিশ সরিষা দিয়ে ইলিশ করব ইলিশ ভাপা করব ইলিশ পাত্র করব আব্বু আই দেখমু যে কত ধরনের ইলিশ খাইতে পারো ও আমার আব্বা শুনো শরীরটা একটু খারাপ এখন একটু ভালো মন্দ খাওয়াইতে হইব বুঝো না তুমি এটা চিন্তা করো না তোমার আব্বা আর আমার আব্বা কি আলাদা বাহ বাহ খুব খুশি হলাম তা আসি আমি তাড়াতাড়ি নিয়ে আইসো বাহ বাহ এই যাবো আর আসবো ইলিশ মাছ ফেটে যায় কি আজকে আল্লাহ খাওয়াইবে গোলামের ঘরে গোলাম তোরও পড়ে ইলিশ খাওয়াবি আমি এতদিন ইলিশ মাছ কইছে খাস নাই রাখ তোর গুষ্টিরে আমি ইলিশ মাছ খাওয়াইতাসি আরে আরে মা তুমি তুমি এই বেসে কানাইলা আরে জামাই তো কলো তুই বলে পাগল হয়ে গেছিস কা

আপনার মেয়ের কাহিনী আমার বংশের কাউকে দেখলে সে এমন পিড়া পিড়ে যান বাইর আপনি দেখেন আপনার জায়গায় যদি আমার বাপটা থাকতো বুড়া মানুষের কি মারতো না সে দিত আমার বাবা হয়তো এতক্ষণে মারা যাইত মেয়ের কীর্তি কাহিনী শুনলে আপনি পাগল হয়ে যাবেন আপনার মেয়ে আমার মা বাবার দিন শান্তি দেয় নেই তাদের উপরে সবসময় অত্যাচার করতো নির্যাতন করতো ঠিক মতো খাইতে দিত না লাস্টে আমার বুড়া মা বাপ আলাদা থাকে আর ঘরে যাইয়া আমি দেখতে গেলে আমার বকা দেয় মা ফপরে দেখার এত শখ কেন আপনিই বলেন আমার বোন পুয়াতি তিন মাসের বাচ্চা তার ফেড়ে আমি বোনটার আইনতে গেছি বোন আমার বলছে ভাইরে আমি একটু মিষ্টি খাবো দিন আসে না বাড়ির কাছে মিষ্টি খাইতে চাইছে আপনার মেয়ের কাছে আমার বোনটি নিয়ে আসি আপনার মেয়ে রিনাখানা ফেল করছে এমন একঠিন দেখাইছে যে তোমার বোনেরে ইচ্ছে পরিমাণ খাওয়াবো সম্মান করবো আদর করুন তুমি যাও বাজার থেকে বস্ত মাছ নিয়ে আসো আমি বাজারে গেছি মিষ্টির লাই গেছি

তোর কোনো বাপ মা নাই বুঝা থাকিস মা তুমি এসব কি বলতেছ হ্যাঁ ঠিকই করতেছি আমরা মরে গেল মরা মুখ যাবি না তুই তোর মতন মেয়ের পরিচয় আমি দেই না না মা আপনার বাড়িতে সে যাবে সে কোথায় যাবে বলেন তাকে যখন আমি এই মুহূর্তে ডিভোর্স লেটারটা পাঠাই দিমু তালাক দিয়ে দিমু তা তো আর যাওয়ার জায়গা নাই আপনার বাড়িতে যাবে আপনি ওকে নিয়ে যান না না তোমার তো পায়ে দুরা মাপ চাই আমি যা করছি ভুল করছি তুমি আমারে ডিভোর্স লেটার পাঠায়ো না আসলে আমাদের ফ্যামিলিটা একক ফ্যামিলি ছোট ফ্যামিলি তো ওই ছোট ফ্যামিলিতে সবকিছু গাইন্ডা পিন্ডা আমি খাইতাম সবকিছু বেশি বেশি পাইতাম আর তোমাদের ফ্যামিলি বড় ফ্যামিলি আসলে তো এত ফ্যামিলির লোকের ভার আমি নিতে পারি না তাদের খাওয়া দাওয়া আমি দেখতে পারি নাই কিন্তু আমি ভুল করছি যে আজকে তোমার বাপ মা মনে করে আমার মারে এমন পিটান পিটাইছি আমার মায়ের গা হাত পা ছুঁই লাগেছে তোমার বাপেরও তো এরকম হইতো আমি মাফ করে দাও আর দিন আমি এই কান ধরলাম তোমার কথা দিলাম দিন তোমার গোষ্ঠীর উপর আমি অত্যাচার করবো না তুমি যেভাবে বলবো আমি সেভাবেই চলবো মা আপনি কিন্তু সাক্ষী লাস্ট চান্স আর কিন্তু আমি কোনোদিন সুযোগ দিব না আচ্ছা বাবা ঠিক আছে তুমি যা তোমার বাপ মারে যাই নিয়ে আসো আসুন শ্বশুর শাশুড়ি পা ধরে মাপতাবি বুঝছস আর তোর ননদ আছে না তারে নিয়ে আইসা ভালো মন্দ খাওয়াবি ঠিক আছে তার বড় নিবি না কয় দিতেছি কিন্তু কথা আছে না যেমন কুকুর হেমন মুগুর